গুড ইভিনিং, কেমন আছো সবাই? এখন বাজে সন্ধ্যে 6টা, আর হঠাৎ করে আমার মন হলো আজকে আমি একটু গ্রামের বউ সাজবো, মানে ব্রাইডাল মেকআপের অত্যাচারে। অ্যাকচুয়ালি গ্রাম্য বধূরা কেমন হয়, মানে আমাদের গ্রামে এখনও পর্যন্ত কী রকম মেকআপ চল আছে বিয়ের সময়, সেইটা আজকে দেখাবো। তো সেই জন্য শাড়ি পরে নিচ্ছি। শাড়িটা ঠিক পরা হয়নি, পরতে পারছি না শাড়িটা।
এই দেখো প্লাস্টিকের চাকা পলা নাচছে।
তো শাড়ি টাড়ি পরে নিয়েছি, আর মুখে এই দেখো আমি যা মাখি বিবি ক্রিম আর ইয়ে কি বলো ওটাকে, এই যে আমার ফিটমি। সবে দেখো আমি শাড়িটা পরেছি, এই যে। তো শাড়িটা পরে নিয়ে এখন মেকআপ করতে বসেছি। তো চলো কন্টিনিউ করি। আমি গ্রামের বউটা সাজবো, সেজে আমি দুটো মানে লুক দেবো, মানে এইটার মধ্যেই আবার আমি একটা দুর্গা লুক দেওয়ার চেষ্টা করব, কারণ আমার একটা ভিডিও করার আছে, ওই কবিতার ভিডিও। তো চলো কন্টিনিউ করি। তো দেখো এই কালারটা দিয়ে, এই ব্রাশটা দিয়ে আমি আইব্রোটা করে নেব।
মামা অসুর করছে।
আর দাঁড়া না, ওরকম করে খোল। তো আমার সমস্যা একটাই যে গ্রাম্য লুকে, মানে গ্রাম্য যে বধূ লুক কনে সাজ, সেটার মধ্যে থার্মোকলের ইয়েটা দেয়, সোলার যে মুকুটটা হয়, তা ওটা আমার কাছে নেই, তা আমাকে এখন ওটা দিয়ে অ্যাডজাস্ট করতে হবে। আমি ভুরুতে খুব একটা কিছু দিতে পছন্দ করি না, কারণ ভুরুগুলো আমার এমনি খুব মোটা। তো চলো এবার আমি লাগিয়ে নেব এই শেডটা। দেখো এখনো পর্যন্ত যারা গ্রামে কনে সাজে তাদের কিন্তু এই শ্যাডো ম্যাডো দেওয়ার কোনো চল নেই, তবুও আমি দিচ্ছি আর কি, একটু হাইলাইট করার জন্য, ভিডিওতে ধরা পড়ে।
সবারই দুর্গা ঠাকুর রং হয়ে গেল, শুধু আমাদেরই হয়। কি ভাগ্য আমাদের।
আমি চোখের নিচে কালার লাগিয়ে নিয়েছি, এবার দেবো আইলাইনার। আগেকার দিনে আইলাইনার দিত না, তবুও এখন দেয়, মানে আমার বিয়ের টাইমেও দিয়েছে না, কাজল দিয়েছিল, আমার বিয়ের টাইমে শুধুই কাজল দিয়েছিল। তো চলো আইলাইনারটা লাগিয়ে নিই ঝটপট করে।
তো দেখো উপরটা পরে নিয়েছি আমি, নিচেতেও আইলাইনার দেবো, কিন্তু শুকানোর জন্য ওয়েট করছি। তো এবার নিচেটাই পরতে শুরু করেছি আমি। তো দেখো আমাকে এরকমভাবে লুকটা ক্রিয়েট করতে হচ্ছে, কারণ আমি বললাম না আমাকে দুটো ভিডিও একসঙ্গে করছি, কারণ আমার একটা কবিতার ভিডিও হবে যেখানে আমাকে দুর্গার লুকটা আনতে হবে। তো দুর্গার লুক মানে দুর্গার চোখ, মানে চোখটা ওখানে মেনলি হাইলাইট হবে, তাই একটু বড় করে মোটা করে আমি আইলাইনার দিয়ে দিলাম। তো দেখো একই রকম হলো কিনা বুঝতে পারছি না, কারণ আমার এখানটা খুব অন্ধকার। তো জানি না কেমন লাগছে এত বড় টিপটা পরে, এটাকেই আমাকে এখন চালাতে হবে, কিছু করার নেই। এবার পরবো লিপস্টিক। তো হুডা বিউটি লিকুইড লিপস্টিকটা আমি পরে নেবো। তো হয়ে গেল আমার লিপস্টিক পরা। তো আমি চোখের ভিতরটা কাজল দিয়ে আমি ভর্তি করবো না, কারণ আমার কবিতার জন্য চোখটা ফাঁকা রাখতে হবে, যে চোখটা যাতে বড় বড় লাগে। তো আমার চোখটা এরকমই থাকবে। এবার চুল, এইটাই তো সমস্যা, চুলটা কি করি, কারণ আমার চুলে এমনি তেল ভর্তি। তবু চেষ্টা করি দেখি কি করে বাঁধা যায়। চুলটা ভাবছি এরকম করে কিছু একটা করব, কিন্তু এত তেল আছে মাথাতে আমি কন্ট্রোল করতে পারছি না, চুলটা মানে ফুলছে না। দেখা যাক কি হয় শেষ অবধি। হয়ে গেল চুলের খোপা।
তো অনেক কষ্ট করে এটাকে সেট করেছি বাবা, চুল টুল এমনি বাঁধা হয়নি, তারপর ফেটে যাচ্ছে।
না, আমাকে সরাবে, আমি একটা জিনিস নেবো।
তো দেখো আমি কানেরটা কাউন্টটা অনেক কষ্ট করে পরেছি, চুল পুরো ফেটে গেছে, এমনি ফেটে যাচ্ছে, হচ্ছে না। এবার একটু গয়না টয়না পরে নিই, আর দিয়ে একটু কপালে তিলক মাটি করে নেবো। এটা একটু জল দিয়ে করে নেবো, তাহলেই হয়ে যাবে। তো সব গয়নাগুলো পরে আমি তারপরে আসছি, কারণ আমি ঠিক করে সেট করতে পারছি না। তো আপাতত এই দেখো আমার লুক রেডি। কী যে লুক দিয়েছি আমি নিজেও জানি না, চারিদিক থেকে খুলে পালিয়ে যাচ্ছে। এবার যেটা হচ্ছে মেনলি আমাদের কনে চন্দন যেটাকে বলে, সেই চন্দনটা আমি করে নেবো, ঠিক আছে? তো দেখো আমার কমপ্লিট হয়ে গেছে লুক। আর এটাই মানে এখনও পর্যন্ত গ্রাম বাংলার লুক, শুধুমাত্র এইটা জায়গায় একটা থার্মোকলের মুকুট হবে।
চলছে নাকি?
আমি দুটো লুক ক্রিয়েট করব বলেছিলাম, তো দুটো লুক ক্রিয়েট আমার হয়ে গেল। আমার কপালে চোখ আঁকার কথা ছিল, কিন্তু আমার গরমে আর হলো না। তো চলো, কেমন লাগলো তোমরা পরবর্তীকালে যে জন্য এই লুকটা ক্রিয়েট করা সেটাও তোমরা দেখতে পাবে। তো কেমন লাগলো সেটা অবশ্যই অবশ্যই জানাবে। চলো, টাটা, গুড নাইট।